এবং তার মধ্যে বরকত দিই। অনেক সময় আছে বেশি টাকাও বরকত হয় না, অনেক সময় বেশি টাকা আবার বরকত হয়, দুইটা একসাথে। অনেক সময় অল্প টাকাও বেশি বরকত হয়। এই জন্য যে ব্যক্তি চায় তার রিজিকের মধ্যে বরকত হোক, রিজিকের মধ্যে বাড়তি হোক, রিজিকের মধ্যে প্রশস্ত আসুক, ওয়ুনসা আলাহু ফি আতারি, এবং তার জীবন বয়সটা, জীবনটা যেন লম্বা টাইম হয়, অর্থাৎ বয়স বাড়ে, বাড়ে কেমন এটা পরে ব্যাখ্যা করবেন ইনশাআল্লাহ। ফালিয়াসিল রাহিমা, সে যেন আত্মীয়তার সম্পর্কটা জোড়া দেয়। ইয়াসিল অর্থ হলো সালাম মানে মিলিয়ে দেয়, আত্মীয় সম্পর্ক আলাদা থাকতে এটা একসাথ করে দেয়। তাহলে এটা কীভাবে হবে এটা ইনশাআল্লাহ আলোচনা করব। তাহলে এখানে একটা হাদিস আমরা পাইলাম, অর্থ হচ্ছে যদি কোনো কেউ চায় যে তার রিজিকের মধ্যে প্রশস্তি আসুক এবং তার জীবনটা লম্বা হোক, দীর্ঘ হোক অথবা বরকতময় হোক, অল্প সময় অনেক সময় বেশি কাজ করতে পারে মানুষ। যেমন নবী রহমতুল্লাহ আলাইহি চল্লিশ বছর বাঁচছে, বিয়াল্লিশ বছর বাঁচছে, কিন্তু দুনিয়া যে কাজ করছে আমি সারা জীবন পড়ে শেষ করতে পারতাম না, এত বেশি মাশাআল্লাহ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানে যে এটা চায় সেজন্য ফালিয়াসিল রাহিমাহু, আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগে। বুখারী মুসলিম হাদিসটি বর্ণনা করেছে। দ্বিতীয় আরেকটি